এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বাংলার বদনাম করে বেড়ায়। দুর্ঘটনা অনেক সময় হয়ে যায়, দুর্ঘটনা কেউ এড়াতে পারে না। দুঃখজনক ঘটনা দুঃখজনকই থাকে, সেটাকে মানুষ কখনো ভুলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে, বাংলার মাকে অসম্মান করলে এটা আমি মেনে নেব না। আমি যতদিন বাঁচব, আমার হৃদয় যতদিন বেঁচে থাকবে, বাংলার বাইরে বাংলাকে অসম্মান যারা করছেন তাদের বলবো, let the good sense prevail. শুভ বুদ্ধির উদয় হোক।
ঘটনা গতকাল সকালে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিল, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ। আর রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিল, মুসমাটি ক্যাম্পে, পুলিশ ক্যাম্প, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। বেশ কয়েকজন এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা কতটা ঠিক আমরা বুঝতে পারছি না। কিন্তু এই রাজ্যে এই ঘটনা কতদিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনার, আমরা সব। হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার এটা।
আমাদের একজন জুনিয়র ভাই, জুনিয়র ডাক্তার, তিনি ওখানে ওয়াই চ্যানেলের ওখানেই, সেখানে যে ম্যাটাডোর গুলো আমাদের দাঁড়িয়েছিল, যে কলকাতা পুলিশের লোক এসে সেই ম্যাটাডোরের লোকজনকে, ম্যাটাডোরের যারা চালক, যারা কর্মচারী, তাদেরকে হুমকি দিয়ে সরে যেতে বলে এখানে দাঁড় করানো যাবে না। তারা রাস্তার সাইডে দাঁড়িয়েছিলেন ম্যাটাডোর নিয়ে। ওনাদেরকে ভয় পাইয়ে, ওনাদেরকে ভয় পাইয়ে দুজনকে একা পেয়ে ওনার তখন সেখানে দুজন জুনিয়র ডাক্তার সেটাতে তখন বাধা দেন শান্তিপূর্ণভাবে। তারা বলেন যে আপনারা এরকম বিনা কারণে বলতে পারেন না যে কেন এখান থেকে সরে যেতে হবে। তার রেসপন্সে এই কলকাতা পুলিশ যারা জানায় যে তারা নাকি ডাক্তারদের আন্দোলনের সাথে সবসময়ই মানে একটা শান্তিপূর্ণ ভাব বজায় রেখে চলেছে, সেই কলকাতা পুলিশ একা পেয়ে দুজন জুনিয়র ডাক্তারকে চ্যাংদোলা করে কার্যত রাস্তায় লাথি মারতে মারতে টানতে টানতে হিচড়ে সরিয়ে দেওয়া হয়। তখন অব্দি এই যে বাকি জনগণ ছিল না, এই যে সাধারণ মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এই যে যারা বয়স্ক মানুষরা হাঁটছেন তারা ছিল না, সেই অবস্থায় তাদেরকে একা পেয়ে এটা করা হয়েছে। এই যে আমরা রাস্তায় বসে আছি, এই যে যানজট হয়ে আছে, এর দায় পুরোটাই কলকাতা পুলিশের। আমাদের এরকম রাস্তা ব্লক করে কোনো কিছু করার কোনো রকম কোনো প্ল্যান ছিল না।
এখন কি করবেন?
এখন কলকাতা পুলিশের যারা আধিকারিক আমাদের কাছে এসে কথা বললেন, তাদেরকে আমরা তীব্র ধিক্কার জানিয়েছি, তাদেরকে আমরা ভিডিওটি দেখিয়েছি, আমরা মিডিয়াকেও দেখাতে চাই। ভিডিওটা দেখো,
ওনার পরিচয়,
ওনার পরিচয় কি?
উনি জুনিয়র ডক্টর।
দেখুন, এই যে ডক্টর আপন সামন্ত, উনি কি দুষ্কৃতী? যেটা বারবার করা হচ্ছে, এবং হাত থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে। যখন এই ভিডিওটি করার চেষ্টা হচ্ছিল তখন হাত থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে। এই যে আপনি কেন মারা হয়েছে জবাব দিন।
We want, we want, we want. মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পার্ঘ দিয়ে মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ, শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমি দিদিদেরও অনুরোধ করবো আপনারাও মায়েদের পুষ্পার্ঘ অর্পণ করুন।
কে বলেছে পুজো থেকে বিরত থাকতে? আরে আমরা সাচ্চা হিন্দু, আমরা পঞ্জিকা শাস্ত্র মতে পুজো করব। আমরা তৃণমূলের মতো উৎসব করি না। আমরা পিতৃপক্ষে কাঁচি নিয়ে যাই না। উনি শ্রীভূমিতে গেছিলেন, খেলায় পড়ে উদ্বোধন না করে পালিয়ে এসছেন। পুজো তো বাড়বেই, পুজো বাড়বে, হিন্দুরা এক হচ্ছে। 26-এ ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে। হিন্দু সরকার হবে, শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে। এই জন্য গণপতি উৎসব আর মহারাষ্ট্রের নয়, বাংলাতে হয় 30,000 গণপতি পুজো। রামনবমী উত্তরপ্রদেশের নয়, এখন পশ্চিমবঙ্গে। শুনে রাখুন তৃণমূল, ছট পূজা বিহারীদের নয়, আমাদের বাড়ির মা বোনেরাও সূর্য প্রণাম করেন, উপবাস রাখেন। সব কালচার শেষ, জো বাঁটেগা ও কাটেগা। আমি উপদেশ দেব না, আমি শুধু একটা কথাই বলবো, 14 তারিখে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন, ওইটাকে একবার উপেক্ষা করুন, ওইটাকে আমি উপেক্ষা করুন। আমি প্রায় প্রেয়ার করব কলকাতার মানুষকে, বাংলার লোকে, ওই কার্নিভালের নামে উনি যেটা করেন এবছর কেউ ওটাকে গ্রহণ করবেন না, বর্জন করুন। এবং পৃথিবীর কোথাও পাবেন না একসঙ্গে ধর্ষক জেলে, ডাক্তার জেলে, পুলিশ জেলে, পৃথিবীর কোথাও পাবেন না।
রিপাবলিক বুম নামা,
ভারতবর্ষ তো খুঁজে পাওয়া মুশকিল। ন্যাচারালি 15 তারিখ নাকি 14 না 15 আমি জানি না, I am not interested.
রিপাবলিক বুমটা নামা না।
আমি যেদিনই উনি করুন, বঙ্গবাসী যেন ওটাকে উপেক্ষা করেন, এটা আমার উপদেশ।
বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়করা রয়েছেন, সংখ্যালঘু বিধায়ক, তারা।
আমার জানা নেই, দেখুন, আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না। আমরা সবাই ভারতীয়, সবাই নাগরিক। এই ভাষাটাই তো সংখ্যালঘু সংখ্যাগুরুর আবার কি আছে? আমাদের প্রধানমন্ত্রীর যা স্কিম, সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি? সবার জন্য। আমরা ভারতবাসী, ভারতীয়ত্বে বিশ্বাস করি। স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলর ছিলাম, আমি এখন বিজেপির এমএলএ এলওপি আছি। আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান, ধরুন ইজতেমা হতো, ইসলামিকদের মানে যারা ইসলামকে বিশ্বাস করে, উরুস জলসা, ইসলামিক আলোচনা, নামাজ প্রার্থনা, কিন্তু তারপরে তো শুভেচ্ছা দেওয়া যেতেই পারে, আমরা দিতাম তো। লাস্ট ইয়ারেও করেছি। আমার এলাকার 700 সংখ্যালঘু ভাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি, ওদের খাইয়েছি। কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যাইনি, ওটা আমার হিন্দুর কাজ নয়। আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে, বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও, ওটা ওর কাজ নয়, পারে না কোথাও। তো অন্য ধর্মের ক্ষেত্রেও তাই, তার নিজস্ব রীতিনীতি পদ্ধতি আছে। খ্রিস্ট ধর্ম বলুন, বুদ্ধ বলুন, বুদ্ধিস্ট বলুন, জৈন ধর্ম বলুন, শিখ বলুন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতিনীতি আছে। পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি, মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না। সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো, কিন্তু মাহাত্ম্য বিরাট। এই যে পুজোর প্রতিষ্ঠাতা, তিনি 2021 সালে বিজেপি করার জন্য তাকে ভিডিও লাইভ করতে করতে খুন করা হয়েছে, তার পোষ্য শাবককে খুন করা হয়েছে। তার ভাই এটা ধরে রেখেছে 5 বছর ধরে, বালুদারা 5 বছরই আসছেন, আমি 4 বছর হলো এলাম। আমরা এদের ভুলিনি, অতীতটা ভুললে তো ভবিষ্যৎ ভালো হতে পারে না। আমরা সেই জন্য এদের সঙ্গ দেওয়ার জন্য এসেছি। তাই পশ্চিমবাংলায় যা হচ্ছে ভালো নয়, এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন। মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন অভয়া শক্তি রূপে এই পশ্চিমবাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে, অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করবো মায়ের।
সেই জন্য কি আজকে উদ্বোধনের পরিবর্তে পুজোর সূচনা?
আমাদের সর্বত্রই আমরা ডিসকারেজ করছি। প্র্যাকটিক্যালি আপনাকে বলুন, আমাদের পশ্চিমবাংলার মানুষেরই, আমরা নাস্তিক নই সিপিএম এর মতো, সিপিএম এর মতো নাস্তিক নই। সিপিএম তো ধর্মকে আফিং বলে, আমরা ওসব কারবারে থাকি না। আমরা নিষ্ঠাবান হিন্দু, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি, এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু উৎসব যে অর্থ হয় সেই অর্থ করার মুডই নেই। আমাকে বলতে হয়নি, এখানে বিশ্বজিৎরা এখানে আজকে বাজনার, এর আগে যখন আমরা আসতাম ব্যান্ড বাজিয়ে ঢোকাতো, ও নিজেই বন্ধ করেছে, আমাকে বলতে হয়নি। মঞ্চে উঠে উত্তরীয় পরে বক্তৃতা, আমি এসে খুশি, বালুদাও নিশ্চয়ই খুশি হয়েছে যে অলরেডি একটা এনভায়রনমেন্ট হয়েছে। পুজোটা করতে হবে, মায়ের কাছে প্রেয়ার করতে হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হবে, যা যা আমাদের শাস্ত্র মতে আছে সেটা আমরা পালন করব। মানুষের সত্যিকারের এবারে মুড নেই।